আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মাঠে নেমেছেন স্বতন্ত্র প্রার্থী আলহাজ মোহাম্মদ মাকসুদ হোসেন। শনিবার বাদ আসর নারায়ণগঞ্জের বন্দর উপজেলার ধামগড় ইউনিয়নের খোছের ছড়া পশ্চিমপাড়া জামে মসজিদ পরিদর্শন করেন তিনি। মসজিদ পরিদর্শন শেষে স্থানীয় মুসল্লি ও এলাকাবাসীর সঙ্গে কুশল বিনিময় করেন তিনি। এ সময় আসন্ন নির্বাচনের দোয়া ও সমর্থন প্রার্থনা করেন মাকসুদ হোসেন।
আপনারা জানেন, যেহেতু নির্বাচনে অংশ নেওয়ার চিন্তা করছি এবং নির্বাচনে কাজে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় প্রচারণায় যাইতে হয়।
এ সময় উপস্থিত ছিলেন মঈন মাবধর মসজিদ কমিটির সভাপতি নজরুল ইসলাম, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও মসজিদ কমিটির নেতৃবৃন্দ। দোয়া মাহফিলে দেশের অগ্রগতি ও শান্তি কামনা করা হয়। নির্বাচন যত ঘনিয়ে আসছে, প্রার্থীদের এমন গণসংযোগে বাড়ছে স্থানীয় ভোটারদেরও আগ্রহ।
মানুষ আমাকে সমর্থন করেন, আমার জন্য দোয়া করেন।